আমার ভাইকে আমার থেকে কেড়ে নেবেন না, আর হিন্দু ভাইয়ের থেকে আব্বাসকেও সরিয়ে দেবেন না। আজকে চীন দখল করছে, সেখানে ভাবুন। আজকে বাংলাদেশের মতো ছোটো মতো একটা দেশ, তারা আজকে আমাদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে কেন, সেই নিয়ে ভাবুন। ব্যক্তিগত সম্পদের ওপর আঘাত মানে ইসলামের ওপর আঘাত দিচ্ছে। অতএব রাজনীতি করছেন, রাষ্ট্র চালানো, রাষ্ট্রবাসীর উন্নতির কথা ভাবুন, রাষ্ট্রের বিকাশের কথা ভাবুন, রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপদে। আজকে চীন দখল করছে, সেখানে ভাবুন। আজকে বাংলাদেশের মতো ছোটো মতো একটা দেশ, তারা আজকে আমাদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে কেন, সেই নিয়ে ভাবুন। মানুষের রুজি রুটি চাকরি কল কারখানা দেশের বিকাশ কী হবে সেই নিয়ে ভাবুন। ধর্মের ওপরে হাত দেবেন না, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। হিন্দু মুসলিম হাজার হাজার বছর ধরে আমরা মিলেমিশে আছি। আমার ভাইকে আমাদের কেড়ে নেবেন না, আর হিন্দু ভাইয়ের থেকে আব্বাসকেও সরিয়ে দেবেন না। মিলেমিশে আমাদের থাকতে দেন, এই বার্তা আমরা দিচ্ছি। ধন্যবাদ।
আজকের এই কালো চামড়ার দেশের দুশ্মন এই ব্রিটিশ গুলোকেও আমাদের ঘরে সংগঠিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে সংবিধানকে নিয়ে এদের বিরুদ্ধে লড়াই করে এদেরকে তাড়াতে হবে। আপনারা রাজি আছেন না নয়? হাত তুলে বলুন, রাজি আছেন না নয়? তাই আমার মা বোন বাপ ভাই, হিন্দু সমাজের মানুষ, আদিবাসী দলিত সমাজের মানুষ, তারা সব আমাদের আপন। তাদের সঙ্গে বন্ধুত্ব করুন, তাদেরকে বুঝান, তাদেরকে ভাবান, তাদেরকে জাগান। খুব ভালো করে বুঝবেন, আজকে কেন্দ্রীয় বিজেপি সরকারের এই যে বাবরি মসজিদ শহীদ হয়েছিল ক তারিখে জানো? এটা সবাই বলুন, সবাই বলুন, ছয় ডিসেম্বর। আপনারা জানেন ওই দিনটাই কেন শহীদ হয়েছিল?
ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত। বড় ভাইজান হুজুর কিবলা, বড় ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।
সকলে হ্যালো, আপনারা প্রত্যেকে বসে পড়ুন।